দেখেন প্রিয় বন্ধুরা, আজকে নদীতে হাত সুত দিয়ে মাছ ধরতে গিয়ে মাছ ধরার এক পর্যায়ে এই পাওয়া যায়। এটি কুচি মাছ প্রজাতিরই মাছ। এগুলোকে সাদা বুড়ে বলে বা আজ্জে মাছ বলে। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, কিন্তু এই মাছগুলো বড়শিতে যদি একবার গেঁথে যায় তো ছাড়াতে, বড়শি থেকে আলাদা করতে গেলে অনেক সময় লাগে বা অনেকটা কষ্ট হয়। দেখেন এই যে মাছ ছাড়ানোর একটা প্রচেষ্টা চলছে। এই মাছগুলো খুবই সুস্বাদু খেতে। দেন এগুলো লবণ জলের যে নদীগুলো আছে, অর্থাৎ জোয়ার ভাটার যে নদীগুলো, সেই নদীতেই পাওয়া যায়। দেন মাছটি ছাড়াতে এনাকে কতটা কষ্ট পোহাতে হচ্ছে। আমি সুতো ধরে রেখেছি, দেখেন এক প্রান্তে আমার হাতেই রয়েছে, আর এই ব্যক্তি মাছটি ছাড়ানোর একটা চেষ্টা চালায়। এই মাছগুলো সাধারণত চিংড়ি মাছের আদার অথবা কেঁচো দিয়ে বড়শি ফেললে বেশি ধরে। দেখেন মাছটি ছাড়াতে কতটা না কষ্ট পোহাতে হচ্ছে। এই মাছের গা অত্যাধিক পিচ্ছিল হয়ে থাকে, যার দরুন এগুলো হাতের ভিতরে ধরে রাখা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। নদীতে এখন জোয়ার, আর তাই জোয়ারের সময় আমরা এই বড়শি ফেলেছিলাম। নদীতে মাছ ধরা অনেক মজা, কারণ এখানে আপনি মানসিক প্রশান্তি পাবেন আর আপনার মনোযোগ এক নাগাড়ে এই মাছের মাছ ধরা সুতোর দিকেই থাকবে। দেখেন এখনো মাছের থেকে বড়শি আলাদা করা হয়ে যায় হয়নি। দেখেন মাছটা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা ছাড়াতে সক্ষম হব, অর্থাৎ বড়শি থেকে আলাদা করতে সক্ষম হব। এই যে এবার ছাড়ানো সম্পূর্ণ হবে। দেখেন মাছটি, হ্যাঁ এই যে এই রেখে দেওয়া হচ্ছে।